नबी ज़िदी इस देश से की विदाई होए जावे আমার আল্লাহ জিবরাইলকে দিয়ে প্রস্তাব পাঠায়েছিলেন ও জিবরাইল আমার বন্ধুর কানে খবর দাও আমার বন্ধু এই দেশের মাটিতে থাকতে পারবে না আমার বন্ধু এই রক্ত মাখা জমিনের মধ্যে রাখব না আমার বন্ধু দেহ আমার আরশের ডাইন পাশে দাফন করব জিবাইল খবর নিয়ে ডাকতেছেন হুজুর আল্লাহর সালাম গ্রহণ করুন আমি জিবাইলের সালাম গ্রহণ করুন আল্লাহর নবী গো আপনার দেহ মোবারক আল্লাহর আরশে ডাইন পাশে দাফন হবে আপনি খুশি শহীদ কবুল করুন আমার নবী কোনো কথা কয় না দুইটা চোখের পানি জর জর করে ছাড়তেছে জিব্রাইল বলে নিয়ে রাসূল আল্লাহ এত সুন্দর প্রস্তাব নিয়ে আসলাম কোন কথা কোন না খালি কাঁদেন কেন জানতে চায়। আমার নবী বলেন জিব্রাইল রে তোমার জন্য খুশির খবর হতে পারে আমি খুশি হতে পারলাম না কেন পারলেন না রে জিব্রাইল আমার দাফন আল্লাহর আরশের ডান পাশে হবে আমি জানতে চাই আমার গুনাহগার উম্মতের দাফন কই হবে রে জিব্রাইল বলেন আপনার উম্মতের দাফন জমিনের মধ্যে হবে আমার নবীর কান্না আরো বেড়ে গেছে জিব্রাইল না না আর পারি না আমি আর থাকব আর আমার উম্মতারা এই জমিনে থাকবে আমার মন মানে না প্রস্তাব আমি রাখবো না আমার পক্ষ থেকে একটা প্রস্তাব আমার প্রভুর দরবারে তুলে ধরো জিব্রাইল রে আমার গুনাহারে তি উম্মতারা যেই জমিনে থাকবে আমি নবী আর সে যাব না রে আমি আমার গুনাহার উম্মতের পাশে সেই জমিনের মধ্যে শুয়ে থাকবো আরে দয়ালো নবী প্রেমের রসবি আর আসবে না জগতে আমার দয়াল প্রেমের সবি আর হাসর দিনে ও মত বিন্যাসর দিনে ওমত বিনে